Our channel does not promote any violent, harmful or illegal activities. এবার আর ভিন রাজ্য নয়, বাংলাতেই ব্রাত্য বাঙালি শ্রমিক। শুধুমাত্র বাঙালি বলেই কারখানা থেকে পাঁচজন শ্রমিককে ছাঁটাই করল কর্তৃপক্ষ। দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ে একটি জুতোর কোম্পানিতে কাজ করত গৌরাঙ্গ বারৈ, সনজিৎ মণ্ডল সহ আরও তিনজন বাঙালি শ্রমিক। তারা বাংলায় কথা বলে বলেই কোম্পানির ম্যানেজার তাদের বের করে দেয় বলেই অভিযোগ। এরপর কারখানার বাইরে বিক্ষোভ দেখায় তারা, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। তাদের অভিযোগ, কারখানা কর্তৃপক্ষ বাঙালি শ্রমিক ছাঁটাই করে ভিন রাজ্য থেকে শ্রমিক এনে এখানে কাজ করাবে। হঠাৎ করেই এভাবে চাকরি যাওয়ায় স্বাভাবিকভাবেই দুশ্চিন্তায় পড়েছেন তারা।
কারণটা বলতে আমাদেরকে হচ্ছে জিএম উনি নিজে অজয় শ্রীবাস্তব আমাদেরকে বের করে দিয়েছিল বাংলা ভাষা ব্যবহার করার জন্য, এবং কোনো কাজের কোনো ফল দেখাতে পারেনি। উনি বলতে চাইছে যে আমি বিহার থেকে ইউপি থেকে লোক নিয়ে এসে আমি কাজ করাবো। আমরা বলছি স্যার আমাদের কোনো ফল দেখান, তারপর আমাদেরকে তো বের করে দেবেন। তাহলে আমরা পশ্চিমবাংলার লোকে যদি আমরা যদি না কাজ পাই, তাহলে হচ্ছে উনি ইউপি বিহার থেকে লোক নিয়ে এসে উনি কাজ করবে, তাহলে আমরা কোথায় যাব? আমরা এই উত্তর চব্বিশ পরগনায় সুন্দরবনের লোক হয়ে আমরা কোথায় যাব? আমাদের নিজেদের বাড়িতে ঠিকমতো খাওয়া দাওয়া হচ্ছে না, আমরা ঠিকমতো আমরা এই পাচ্ছি না পরিশ্রমের টাকা, আর উনি ইউপি বিহার থেকে লোকে নিয়ে এসে কাজ করাবে, তাহলে আমরা কোথায় যাবো? হ্যাঁ, অন্য রাজ্যে কাজ করতে গেলে সেখানে বাংলা ভাষা চলছে না, সেখানে হিন্দি না বললে তো সেখান থেকে মারধর শুরু হয়ে শুরু হচ্ছে। তো এখানে তো এখনও ওইটা ওনারা করছে, ওনারা চাইছে। উনি বলতে চাইছে যে এখানে কোনো হচ্ছে বাঙালি ছেলে আমি রাখবো না, তাহলে আমরা কোথায় যাব? এবারে আমাদের যেহেতু এখন মমতা সরকার আছে, উনি নিজেই ই করুক, আমরা কোথায় যাব? আমরা এখন টোটালি বাড়িতে বসে আছি।
বাড়িতে বসে আছি।
সংসারে কীভাবে চলবে? সংসারে হচ্ছে চলবে কীভাবে? আমরা আমরা কর্ম না করলে আমাদের সংসার চলে না। আমাদের কি কিছু আছে নাকি? হ্যাঁ, আমরা যাব, কিন্তু উনি থাকলে আমাদেরকে আজ আজ না হলে পরশু হলে এক বছর পরে হলেও আমাদেরকে বের করে দেবে উনি। আমরা চাইছি যাতে উনি না থাকে, কেন যেহেতু আমরা সোশ্যাল মিডিয়া হয়েছি, আমাদেরকে উনি ওখানে রাখবে না।
আমাদের কাজ করতে নিচ্ছে না, ঠিক আছে। আর বাঙালি ছেলে মানে ফাঁকা দিয়ে লোক আনিয়ে কাজ করাবে বলতেছে অশোকা কোম্পানি, ঠিক আছে, বাইরে থেকে লোক আনিয়ে কাজ করাবে। তো আমরা এবার কোথায় যাব? আমরা ইন্ডিয়ার ছেলে হয়ে আমরা কাজ পাচ্ছি না, বাঙালি বাঙালি ছেলে, ঠিক আছে। তা আমরা যদি না কাজ পাই, ফাঁকার ছেলে এসে যদি কাজ করে, আমরা এখন কি করব বলো? আমরা যদি না কাজ পাই, আমরা কি খাওয়া দাওয়া কি করব? হুম আমাদের তো পরিবারে তো মানে মানে সংসার আমাদের আছে না কি? আমরা যদি এবার যদি না কাজ না পাই, তা আমরা কি খাবো? বাইরে থেকে ছেলে এনে কাজ করাবে বলছে। হ্যাঁ।
ইউপিআই থেকে, বিহার। হ্যাঁ হ্যাঁ, আমাদের পুরো বাদ দিয়ে দিয়েছে। আমাদের, হ্যাঁ, আমরা বাঙালি বলে, মানে বাংলা ভাষা বলি বলে আমাদের বাদ দেওয়া হয়েছে। মানে হিন্দি ভাষা বলতে হবে, এই আর কি। না, আমরা হিন্দি জানি না।
বলো।
আমাদের এখন কীভাবে সংসার চলছে, না খাওয়া দাওয়া পেয়ে এরকম হচ্ছে। আবার বাড়িতে শরীর খারাপও লোক রয়েছে, অসুস্থ লোক, একটাই মাত্র ছেলে। এবার যদি কাজ বন্ধ হয়ে যায় আমাদের কী হবে? ঠিক আছে।